প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো আমরা সাধারণত বিভিন্ন শব্দের ওয়ার্ড মিনিং করে থাকি এবং সেটা দিয়ে একটা ট্রান্সলেট করে থাকি, আমরা একটা সেন্টেন্স তৈরি করি যাতে তোমরা কথোপকথন করতে পারো খুব সহজে। তো চলো যাই, শুরু করা যাক। থিঙ্ক মানে চিন্তা করা, থিঙ্কিং মানে হচ্ছে ভাবতেছে, থিঙ্ক মানে চিন্তা করা বা ভাবা, থিঙ্কিং মানে ভাবতেছে বা চিন্তা করতেছে। What are you thinking? তুমি কি ভাবতেছো? What are you thinking? তুমি কি ভাবতেছো? What are you thinking মানে তুমি কি ভাবতেছো? নাথিং বাট অলসো সামথিং, কিছু না আবার কিছু। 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 মোর মানে আরও, মোর মানে আরও। মোর ওয়ার্ক মানে আরও কাজ। I have more work, আমার আরও কাজ আছে। I have more work, I have more work মানে আমার আরও কাজ আছে। টুমারো মানে আগামীকাল, টুমারো মানে আগামীকাল। Sorry, I have more work tomorrow. Sorry, I have more work tomorrow. Sorry, I have more work tomorrow. Total মানে পুরো, সম্পূর্ণ। টোটাল মানে পুরো অথবা সম্পূর্ণ। টোটাল ফ্রি মানে সম্পূর্ণ অবসর বা free. I am total free tomorrow. I am total free tomorrow. কালকে আমি পুরোপুরি অবসর বা free. I am total free tomorrow. কালকে আমি পুরোপুরি অবসর। হেল্প মানে সাহায্য করা। I will help you, আমি তোমাকে সাহায্য করব। I will help you, আমি তোমাকে সাহায্য করব। Thanks, ধন্যবাদ। নো thanks, না। Thanks মানে ধন্যবাদ। নো thanks, না। নিড মানে দরকার। I don't need any help. I don't need any help. আমার কোনো সাহায্যের দরকার নেই। I don't need any help. আমার কোনো সাহায্যের দরকার নেই। জাস্ট মানে শুধু। Because it's just for me, কারণ এটা শুধু আমার জন্য। Because it's just for me. Because it just for me, কারণ এটা শুধু আমার জন্য। I understand it, আমি এটা বুঝতে পেরেছি বা আমি এটা বুঝতে পারছি। I understand it, আমি এটা বুঝতে পেরেছি। ম্যাটার মানে ব্যাপার। টপ সিক্রেট মানে অতি গোপনীয়। ম্যাটার মানে ব্যাপার, টপ সিক্রেট মানে অতি গোপনীয়। It's top secret matter, এটা অতি গোপনীয় ব্যাপার। It's top secret matter, এটা অতি গোপনীয় ম্যাটার।
It's top secret matter, এটা অতি গোপনীয় ব্যাপার। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।